সবাইকে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে যে গোপালগঞ্জের যে এনসিপির যে সমাবেশ, বড় বৃহত্তর সমাবেশ ছিল, সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ কিন্তু তারা বড় ধরনের হামলা চালিয়েছে বলে জানা গেছে। সেই খবরটি সম্পূর্ণ শুনতে আপনারা ভিডিওটি একটু কিন্তু স্কিপ করবেন না, ধামাকা ধামাকা কিন্তু খবর রয়েছে। ঘটনা কি, আসলে কি ঘটছে, কি ঘটনা ঘটছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ঘটনা হচ্ছে গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ মঞ্চে হামলা চালিয়েছেন স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা। তারা মঞ্চে থাকা সাউন্ড বক্স, মাইক ও চেয়ার ভাঙচুর করেন এবং উপস্থিত এনসিপির নেতাকর্মীদের ওপর হামলা চালান। বুধবার 16 জুলাই দুপুরে 1টা 35 মিনিটের দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় এই ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তো 1 জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশের বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। মাসব্যাপী এই কর্মসূচির অংশ হিসেবে আজ গোপালগঞ্জ পদযাত্রা করছে দলটি। গতকাল মঙ্গলবার দলের ভেরিফাইড ফেসবুকে এই কর্মসূচিকে 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়া হয়েছিল। তো এই কর্মসূচি ঘিরে গোপালগঞ্জ সদরে আজ সকালে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছিল। হামলা করা হয়েছে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও। সকালে সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয় বলে জানিয়েছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান। তিনি বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভার কথা রয়েছে। সেখানে দলটির কেন্দ্রীয় নেতারা আসবেন বলে জানা গেছেন। তাদের এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকেরা সদর উপজেলা উলপুর এলাকায় পুলিশের ওপর হামলা চালিয়েছে। তারা পুলিশের একটি গাড়িতে আগুন দিয়েছে। এই ঘটনায় হতাহতের কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল। তারপর এদিকে কাছাকাছি সময়ে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় ঘোনাপাড়ায় টেকেরহাট আঞ্চলিক সড়কে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও গাড়িবহরেও হামলা চালানো হয়। সেখানে গাছ কেটে সড়ক অবরোধ করেছিলেন আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। সে সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউএনওর ওপর হামলা চালানো হয়। ইউএনও এম রকিবুল হাসান বিষয়টি নিশ্চিত করে বলেন, জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি বানচালের জন্য আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমর্থকেরা পথে পথে অবরোধ সৃষ্টির চেষ্টা করেছে। এ কাজে বাধা দিতে গেলে আমার গাড়ি বহরে হামলা ও ভাঙচুর চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। তো সেই জায়গায় কিন্তু এখন খুবই উত্তপ্ত পরিস্থিতি চলমান রয়েছে। তো আরও খবর জানতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আরও খবর রয়েছে, আরও বিস্তারিত আরও আসতেছে খবর, তো আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকুন। পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।